হে গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আজকে আমরা যাচ্ছি জুম্মার নামাজ পড়তে, আর যাচ্ছি হচ্ছে আজকে মডেল মসজিদে। আর আজকে অনেকদিন পরে বৃষ্টিটা ছাড়ছে, দেখতে পাচ্ছ আকাশের অবস্থাটা কত সুন্দর আকাশ। আজকের ভিউটা কিন্তু সুন্দর লাগতেছে। ওফ, আমি আর নাইম যাচ্ছি, তো এনজয় করো রাস্তার ভিউ। চলে আসছি কিন্তু অলমোস্ট এই যে মডেল মসজিদ দেখতে পাচ্ছ। মডেল মসজিদ হচ্ছে সব জায়গারই মডেল মসজিদ ডিজাইনগুলো সেম, আমাদের এখানকারও সেম। তো এই যে তাদের পার্কিং লটে চলে আসছি, মোটরসাইকেল পার্ক করব, পার্ক করে দুজন আমরা উপরে যাব। আর হ্যাঁ, যারা যারা আমাদের ভিডিও দেখছো এখনও সাবস্ক্রাইব করো নাই, আমাদের ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে শেয়ার করবা। আমাদের ভিডিওটা তোমরা অনেকেই দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, ঠিক আছে? এই যে ঢুকে পড়লাম মসজিদের ভিতরে, দেখতে পাচ্ছ কত সুন্দর। আর মডেল মসজিদ দেখতে অনেক সুন্দর লাগে আমার কাছে। তাই আমি মানে বেশিরভাগ সময় মডেল মসজিদে নামাজ পড়ার জন্য আমরা দুজন আসি। দেখতে পাচ্ছ কত সুন্দর।
فاستغفروني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم।
গাইস, নামাজ টামাজ শেষ করে আমরা বের হয়ে পড়লাম। এখন আমরা যাব পার্কিং লটে। পার্কিং লটে গিয়ে আমাদের বাইকটা নিয়ে তারপরে দেন আমরা বের হব। আর আমাদের ভিডিওটা এখনও যারা লাইক করো নাই অবশ্যই লাইক করো এবং শেয়ার করে আমাদের পাশে থাকো, একটা করে কমেন্ট করে যাও। পার্কিং লটে চলে আসলাম, দেখতে পারছো কত বড় একটা পার্কিং লট। তো বাইক নিয়ে বের হয়ে গেলাম। আবারও তোমাদেরকে সুন্দর এই ভিউটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর আজকের রাস্তার ভিউটা। তোমরা কারা কারা আজকে মডেল মসজিদে নামাজ পড়তে গিয়েছো অবশ্যই কমেন্টে জানাও। আর সবাই জুম্মা মোবারক লিখে সবাই একটু কমেন্টে জানাও, জুম্মা মোবারক লেখো সবাই। আর যারা এরকম ডেইলি ব্লগ চাও অবশ্যই কমেন্টে জানাও যে ডেইলি ব্লগ চাই ভাইয়া, তাই আমরা ডেইলি ব্লগ তোমাদের জন্য দিব। তো দেখতে দেখতে আমরা বাসার কাছে চলে আসছি। আর ভিডিওটা লং করব না। তো যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবা, আমাদের পাশে থাকবা। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।